আমরা একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ চাই, সামনে আপনারা কোন দলকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন?
আমরা একটু ব্যতিক্রম ধর্মী মানে রাজনীতি পাল্টাতে চাই যে অন্য আরেক দল আসুক, কারণ সব দলই তো দেখা হলো, যাদের দেখা হয়েছে তার যাদের একটু পাল্টা ইয়া চাচ্ছি, নতুনত্ব চাচ্ছি। দাঁড়িপাল্লা।
খালাম্মা, আপনি কেমন আছেন?
আপনাদের কেসের কি আপডেট? কতদূর এগোলো? হরিপ্রসাদ মিত্রর মেয়েদের খোঁজ পেলেন নাকি?
আরে বেশি লাগবে না, এবার ঠিক পেয়ে যাবো। এবার হাতে এমন একটা সলিড লিড পেয়েছি যে হরিপ্রসাদ বাবু।
কমিশনারের ব্রিফিং আমরা শুনছিলাম, পরবর্তীতে হয়তো আবারও যাব। তবে এখন পর্যন্ত বেশ কয়েকটি আসনের বেসরকারি ফল আমরা পেয়েছি, সেটি একটু জানাতে চাই। এর মধ্যে বিএনপি পঞ্চান্নটি, জামায়াত একুশটি আসনে জয় পেয়েছে। কিশোরগঞ্জ পাঁচ আসনে বিএনপির এক বিদ্রোহী প্রার্থী জয় পেয়েছেন। জেনে নেব কয়েকটি আসনের বিস্তারিত তথ্য। সাতক্ষীরা চার আসনে এক লাখ পাঁচ হাজার চারশো বাষট্টি ভোট পেয়ে জয়লাভ করেছেন জামায়াত প্রার্থী নজরুল ইসলাম। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বিএনপি প্রার্থী ডক্টর মনিরুজ্জামান পেয়েছেন চুরাশি হাজার চারশো চব্বিশ ভোট। সুনামগঞ্জ দুই আসনে সাতানব্বই হাজার সাতশো নব্বই ভোট পেয়ে জয়লাভ করেছেন বিএনপি প্রার্থী নাসির চৌধুরী। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী জামায়াত প্রার্থী শিশির মনির পেয়েছেন সাতান্ন হাজার আটশো আটান্ন ভোট। কুড়িগ্রাম চার আসনে আটাত্তর হাজার নশো তেতাল্লিশ ভোট পেয়ে বিজয়ী হয়েছেন জামায়াত প্রার্থী মোহাম্মদ মোস্তাফিজুর রহমান। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ইসলামী আন্দোলনের প্রার্থী আজিজুর রহমান পেয়েছেন সাতান্ন হাজার নশো পঁয়তাল্লিশ ভোট। ঝিনাইদহ এক আসনে এক লাখ একাত্তর হাজার পাঁচশো আটানব্বই ভোট পেয়ে জয়লাভ করেছেন বিএনপি প্রার্থী মোহাম্মদ আসাদুজ্জামান। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী জামায়াত প্রার্থী আবু সালেহ মোহাম্মদ মতিয়ার রহমান পেয়েছেন পঞ্চান্ন হাজার পাঁচশো সাতাত্তর ভোট। রংপুর এক আসনে এক লাখ পঁয়তাল্লিশ হাজার আটাশি ভোট পেয়ে বিজয়ী হয়েছেন জামায়াত প্রার্থী রায়হান সিরাজি। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ধানের শীষ প্রার্থী পেয়েছেন উনসত্তর হাজার চারশো ষাটটি ভোট।
চট্টগ্রাম তিন আসনে একাত্তর হাজার ভোট পেয়ে জয়লাভ করেছেন বিএনপি প্রার্থী মোস্তফা কামাল পাশা। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী জামায়াত প্রার্থী মোহাম্মদ আলাউদ্দিন পেয়েছেন ছত্রিশ হাজার ভোট। পটুয়াখালী তিন আসনে জয়ী হয়েছেন বিএনপি জোটের প্রার্থী গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। কিশোরগঞ্জের ছয়টি আসনের মধ্যে পাঁচটিতেই জয় পেয়েছে বিএনপি প্রার্থীরা। তারা হলেন মাজহারুল ইসলাম, জালাল উদ্দিন, ডক্টর ওসমান ফারুক, ফজলুর রহমান ও শরীফুল আলম। এছাড়া কিশোরগঞ্জ পাঁচ আসনে জয় পেয়েছেন দলের বিদ্রোহী প্রার্থী শেখ মুজিবুর রহমান ইকবাল। কুমিল্লা চার আসনে বেসরকারিভাবে বিজয়ী হয়েছে এগারো দলীয় জোটের প্রার্থী হাসনাত আব্দুল্লাহ। উৎসবমুখর পরিবেশে শেষ হয়েছে জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণ। এখন চলছে ভোট গণনা। সকাল সাড়ে সাতটায় শুরু হয়ে বহুল কাঙ্ক্ষিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণ চলে বিকাল সাড়ে চারটা পর্যন্ত। সারা দেশের মতো রাজধানীতেও নিজ নিজ পছন্দের প্রার্থীকে ভোট দেন ভোটাররা। তবে সকালে উপস্থিতি তুলনামূলক কম থাকলেও দুপুর গড়ানোর পর বাড়তে থাকে ভোটারের চাপ। নারী, পুরুষ, তরুণ, প্রবীণ সব বয়সী ভোটারদের উপস্থিতিতে অনেক কেন্দ্রেই তৈরি হয় উৎসবমুখর পরিবেশ। সারা দেশে ভোটাররা স্বতঃস্ফূর্তভাবে নিজেদের ভোটাধিকার প্রয়োগ করেন। ব্যালট বাক্সের ভোটের পাশাপাশি চলছে পোস্টাল ভোট গণনাও। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটে পোস্টাল ভোট বিডি অ্যাপের মাধ্যমে নিবন্ধনকারী ভোটারদের পাঠানো এগারো লাখ তেতাল্লিশ হাজার আটশো পঁয়তাল্লিশটি পোস্টাল ব্যালট গ্রহণ করেছেন রিটার্নিং কর্মকর্তারা। এগুলোর মধ্যে চার লাখ পঁচানব্বই হাজার পাঁচশো একান্নটি ব্যালট প্রবাসীদের পাঠানো, ছয় লাখ আটচল্লিশ হাজার দুশো চুরানব্বইটি ভোট দেশের অভ্যন্তরে অবস্থানরত ভোটারদের। দর্শক, ভোটের শেষ মুহূর্তের আপডেট একটু জেনে নেব উত্তরের জেলা ঠাকুরগাঁও থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী আলমগীর স্বপন। স্বপন, আসন ভিত্তিক ফলাফল সম্পর্কে কি তথ্য রয়েছে আপনার কাছে, বিস্তারিত জানতে চাই।
শাওন, আমি রয়েছি ঠাকুরগাঁ যে এক আসন এখান এবং ঠাকুরগাঁর যে ফলাফল ঘোষণা করা হচ্ছে জেলা প্রশাসক কার্যালয়ে, সবাই আসলে ফলাফলই শুনতে চাচ্ছেন। তো ঠাকুরগাঁ এক আসনে আপনার প্রতিদ্বন্দ্বিতা করছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং জামায়াতের প্রার্থী যিনি আছেন তিনি দেলোয়ার হোসেন। তো সবশেষ যে বেসরকারি ফলাফল সহকারী রিটার্নিং অফিসের মাধ্যমে আমরা জানতে পেরেছি, এতে এই আসনের একশো পঁচাশিটি কেন্দ্রের মধ্যে একশো পঁয়তাল্লিশটি কেন্দ্রে ফলাফল পাওয়া গেছে। এখানে দেখা যাচ্ছে ধানের শীষ প্রতীকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এক লাখ আশি হাজার সাতশো পঁচানব্বই ভোট পেয়ে এগিয়ে আছেন। তার প্রতিদ্বন্দ্বী দাঁড়িপাল্লা প্রতীকে দেলোয়ার হোসেন পেয়েছেন এক লাখ সাত হাজার একশো তেত্রিশ। এখানে হাত পাখারও একজন প্রার্থী রয়েছেন খাদেমুল ইসলাম, তিনি তিন হাজার একশো তিরিশ ভোট পেয়েছেন। কিছুক্ষণ আগে মির্জা ফখরুল ইসলাম আলমগীর কথা বলেছেন, সেখানে তিনি বলেছেন যে তিনি বিজয়ের পথেই আছেন এবং তিনি যেটি বলেছেন যে দলকে আরো সংগঠিত করতে হবে এবং সামনে দলের নেতাকর্মীরা এমন কোনো কার্যক্রম যাতে না করে যাতে দলের সুনাম ক্ষুণ্ণ হয়, তাহলে ব্যবস্থা নেওয়া হবে। এটি ঠাকুরগাঁ এক আসনের বিষয়ে তথ্য জানালাম। এটা ঠাকুরগাঁ দুই আসন, যেটি বালিয়াডাঙ্গি এবং হরিপুর দুই উপজেলা নিয়ে গঠিত। সেখানের যে ফলাফল আমরা দেখছি, এখানে একশো চারটি ভোট কেন্দ্র রয়েছে। এর মধ্যে সবশেষ যে আমরা বেসরকারি ফলাফল পেয়েছি সেখানে একাশিটি কেন্দ্রের ফলাফল জানানো হয়েছে, বাকি আছে তেইশটির মতো। তো এখানে ধানের শীষ প্রতীকে ডাক্তার আব্দুস সালাম উনি পেয়েছেন আটাশি হাজার সাতশো বিরাশি, উনি পিছিয়ে আছেন। এখানে দাঁড়িপাল্লা প্রতীকের মাওলানা আব্দুল হাকিম উনি নব্বই হাজার চারশো উননব্বই ভোট পেয়েছেন, ভোট পেয়ে এগিয়ে আছেন। আর ঠাকুরগাঁ তিন আসনের যেটি ফলাফল, এটি অনানুষ্ঠানিক এবং অসমর্থিত সূত্রে আমরা পেয়েছি। এই এখানে দেখা যাচ্ছে এই কেন্দ্রে একশো আটাশটি কেন্দ্র আছে এবং এখানকার মধ্যে ছিয়াত্তরটি কেন্দ্রের ফলাফল আমরা অনানুষ্ঠানিকভাবে পেয়েছি। এখানে ধানের শীষ প্রতীকের যে প্রার্থী জাহিদুল ইসলাম উনি এক লাখ সাঁইত্রিশ হাজার উনচল্লিশ ভোট পেয়ে এগিয়ে আছেন। আর তার প্রতিদ্বন্দ্বী মিজানুর রহমান দাঁড়িপাল্লা প্রতীকে তিনি আটানব্বই হাজার তিনশো বত্রিশ ভোট পেয়েছেন। তো ফলাফল আসছে এক এক একটি কেন্দ্রের। তো আমরা যেসব তথ্য আপডেটটা আসবে সেটি আমরা পাওয়ার সাথে সাথে আবার জানিয়ে দেব। শাওন।
নিশ্চয়ই তাই। অনেক ধন্যবাদ আলমগীর স্বপন আপনাকে। ভোটের উৎসবে ফিরল বাংলাদেশ। জনপ্রতিনিধি নির্বাচন আর গণভোটে রায় জানাতে উৎসাহ উদ্দীপনার সাথে ব্যালটের মাধ্যমে মতামত জানিয়েছে রাজধানীবাসীও। শান্তিপূর্ণ পরিবেশে সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন হয়েছে বলেই মনে করছেন ভোটাররা। বিক্ষিপ্ত কিছু গোলযোগের খবর পাওয়া গেলেও বড় কোনো অপ্রীতিকর ঘটনা ছাড়াই অনুষ্ঠিত হয়েছে ঢাকার নির্বাচন।
নিজের গণতান্ত্রিক অধিকার প্রয়োগের প্রশ্ন, পছন্দের প্রার্থী বাছাইয়ের সুযোগ, তাই ব্যালটে নিজের রায় জানাতে চলে গেছেন ভোট কেন্দ্রে। ভোটারদের এমন স্বতঃস্ফূর্ত উপস্থিতি দেখা গেছে রাজধানীর প্রতিটি কেন্দ্রে।
তো ইনশাল্লাহ এবার উৎসাহ নিয়েই আসছি যে এবার ভোট দিব।
ঘড়ির কাঁটা সাড়ে সাতটা পেরোতেই শুরু হয় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণ। চলে বিকেল সাড়ে চারটা পর্যন্ত। সকাল থেকে বিভিন্ন কেন্দ্রে সারিবদ্ধভাবে ভোট দিতে দেখা যায় রাজধানীবাসীকে। সার্বিক পরিবেশ নিয়ে সন্তুষ্ট তারা।
মানুষ এত ঈদের মতন খুশি, আমি নিজে এখন পর্যন্ত কোনো সময় ভোট দেইনি। তিন টার্ম তো না, ভোট দিতে পারি নাই। এই খুশিতে আমি খুলনা থেকে এখানের ভোটার ভোট দিতে আসছি।
মনে হচ্ছে একটু সাজ সাজ রব, সকালে উঠেছি, রেডি হয়েছি, এসছি।
যে হারুক যে জিতুক কোনো সে নাই, বাট আমরা চাই একটা নিরপেক্ষ নির্বাচন।
সচেতন নাগরিক হিসেবে অবশ্যই আমাদের একটা দায়িত্ব আছে, কর্তব্য আছে দেশের ভালোর জন্য, সেজন্য আসছি।
সকাল থেকেই জমজমাট ছিল ভোট কেন্দ্রগুলোর পরিবেশ। ভোটের উৎসবে সামিল হয়েছে তরুণ থেকে বৃদ্ধরা। উচ্ছ্বসিত ছিল নতুন ভোটাররা।
ছয় মাস পর আল্লাহ বাঁচালে আমার পা ঠিক হয়ে যাবে, কিন্তু এই দিনটা তো আর আসবে না ছয় মাস পর। তাই কষ্ট করে আসলাম বন্ধুদের সাহায্য নিয়ে।
খুব এক্সাইটেড ফিল হচ্ছে, যেহেতু ফার্স্ট টাইম ভোটও দিব।
কখনো ভোট দেওয়ার সুযোগটা হয়নি, এই প্রথমবার আর কি দেওয়া, তো অভিজ্ঞতা আর কি।
সত্যি খুব প্রথম তো অনেক এক্সাইটেড। এখন দেখা যাক সারাদিন কি হয়।
কিছু জায়গায় অনিয়ম অস্থিরতার ঘটনা হলেও বড় ধরনের কোনো সংঘাত সহিংসতার খবর মেলেনি ঢাকায়। জাতীয় সংসদের মোট ষোলোটি আসন রয়েছে রাজধানীতে। Dorothy Tasrin, Jamuna news.
বাংলাদেশের প্রথম ফাইভ জি এআই ইনভার্টার যুক্ত সর্বোচ্চ বিদ্যুৎ সাশ্রয়ী যমুনা এয়ার কন্ডিশনার।
ভোট দিয়ে কেন্দ্র থেকে কেন্দ্র ঘুরে দেখলেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। নিজ নির্বাচনী এলাকা সহ ঢাকার বিভিন্ন কেন্দ্রে ভোটার ও এজেন্টদের কাছ থেকে নির্বাচনের পরিবেশের খোঁজ খবর নেন তিনি। এর আগে সকালে Gulshan model high school and college কেন্দ্রে সপরিবারে ভোট দেন তারেক রহমান। বলেন, কিছু আসনে অপ্রীতিকর ঘটনা ঘটলেও জনগণের মতের প্রকাশ ঘটলে যে কোনো ষড়যন্ত্র রুখে দেওয়া সম্ভব।
সকাল সাড়ে নয়টার দিকে নিজ নির্বাচনী এলাকার Gulshan model high school and college কেন্দ্রে আসেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। সঙ্গে স্ত্রী ডাক্তার জোবাইদা রহমান ও কন্যা ব্যারিস্টার জায়মা রহমান। এবার ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে পঁচিশ বছর পর ভোট দিলেন বিএনপি চেয়ারম্যান। ভোট দিয়ে এসে দেশি বিদেশি গণমাধ্যমের মুখোমুখি হন তিনি। বলেন, ভোটাধিকার প্রয়োগের দীর্ঘ অপেক্ষার অবসান হলো, যার মধ্য দিয়ে সূচনা হবে গণতন্ত্রের।
সকলে মিলে যাতে একটি নতুন গণতন্ত্রের সূচনা করতে পারি বাংলাদেশে, যেটি মানুষের বহু দিনের প্রত্যাশা। বাংলাদেশের মানুষ আজকে সারাদিনে বেরিয়ে এসে যদি তাদের অধিকার প্রয়োগ করেন, ভোট দেন, ইনশাল্লাহ যে কোনো ষড়যন্ত্র রুখে দেওয়া সম্ভব। আমি অবশ্যই ইনশাল্লাহ আশাবাদী, আমি দৃঢ়ভাবে আশাবাদী।
ভোটাধিকার প্রয়োগের পর তারেক রহমান সাধারণ ভোটারদের সঙ্গে কথা বলেন।
আজকেও সকাল থেকে আমরা দেখছি বিভিন্ন গণমাধ্যমে কিছু কিছু আসছে, কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা। সেটাই আমি বলছি, এইসব অনাকাঙ্ক্ষিত ঘটনা জনগণই রুখে দিতে পারে।
তারেক রহমান বিভিন্ন কেন্দ্র পরিদর্শন শেষে গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে আসেন। অভিযোগ করেন, কিছু আসনে অপ্রত্যাশিত ঘটনা ঘটার।
কোন একটি রাজনৈতিক দল এখনো কিছু অপ্রত্যাশিত ঘটনা তারা বারংবার ঘটিয়ে যাচ্ছে, ঘটিয়ে যাচ্ছে। কাজে আমরা চাই না যে এসব ঘটনা ঘটুক। যারা এসব ঘটনা ঘটাচ্ছে তাদের প্রতি তো মানুষের বিরূপ ধারণা হবে বলে।